কি?
পলাশ ফুল কেনা হয়ে গেছে।
কত করে এগুলো? চল্লিশ।
পলাশ ফুল কেনা, সাদা গোলাপ।
তুই কোনটা নিবি বল?
আমি নেবো না।
সবাই মিলে কাজ করি।
হ্যাঁ, সে তো সবাই মিলে কাজ করি।
হ্যাঁ, পিঙ্কটাও তাই।
পিঙ্কটাও তো তাই।
পিঙ্কটাও তাই।
এটা কি গো?
এটা ক্লিপ। ক্যান্ডি আছে। আজকে জুয়েলারি আর ব্যাগ নিয়ে এসেছি।
জুয়েলারি আর ব্যাগ আছে। আচ্ছা, সহচরীর হাটে আজকে জুয়েলারি, ব্যাগ, ড্রেস তো সব দেখলেনই, অনেক অনেক কিছু পাওয়া যাচ্ছে। একদিনের জন্য হলো ভীষণ আনন্দের। অনেকে আসছে, আপনারা যারা দেখছেন অবশ্যই চলে আসবেন। কতক্ষণ আসবেন? সাড়ে আটটা নটা অবধি।
হুম, ওয়ান ফিফটি।
কিরম বিজনেস পলিসি?
আচ্ছা, আর এদিকে ব্যাগ,
হ্যাঁ।
এই যে ব্যাগসগুলো দেখুন, পরপর নানান রকমের ভালো ভালো ব্যাগ আছে কিন্তু আপনারা এগুলো নিতেই পারেন। এরিয়াতে হচ্ছে যেখানে দুর্গা পুজোটা হয় তার কি আছে।
কোথায় গেল সব?
বর এলো, চাবি দিতে গেল।
প্রোগ্রামের জন্য
স্টেজটার সামনে বসন্ত উৎসব লেখা আছে না, স্টেজটার সামনে।
বাহারে পোলাও।
আর এখন বাবা ওরা কোথায় গেল?
ওই যে চলো না, নাহলে একটা কাজ করি।
রাজস্থানে মিনাকার যে কালার কিচ্ছু যাবে না, ঘাম লাগলে লাগলে এটা মোনালিসা স্টোন আছে।
না না, শুধু ক্রিম না, কেক আছে, কেক আছে, বাট ক্রিম যেমন না না, দাম
এটা থার্টি
টোয়েন্টি কোনগুলো?
টোয়েন্টি এগুলো কাপ কেক।
আচ্ছা আচ্ছা,
কাপ কেক যেগুলো হবে।
তাহলে এইটা নে বাবা।
মানে যাতে খুব সহজে বানানো যায়
বাহারি পোলাও।
সমস্ত হাই কোয়ালিটির
কেন হ্যাঁ, চলো এই তো এইটুকু গিয়ে একটু সামনেই আমার ঘর, কিন্তু পাঁচ মানে পাঁচ মিনিট যাওয়ার সময় দেখে
এই সহচরীর হাট, ওই সোনাঝুরির হাটের ভাই।
এখানে চল, যদি ফুচকা টুচকা কোথাও বসেছে তো খাই।
চলো চলো চলো।
ছটা তো বেজেই গেল।
তো ওটাই বলছি, ছটা বেজে গেল মানে। আরে এই তো দেখ না, মাঝখানে একটা সব কমপ্লিট হয়ে যাবে, কালারফুল একটা ঠান্ডা।
আমরা এখন এবিএল টাউনশিপে চলে এসেছি। যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। ভীষণ সুন্দর এখানে সাজানো হচ্ছে, দেখো নিজেরা হাতে। জুলফিয়া সঙ্গিনোভা, হ্যালো হ্যালো। যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করো, যারা যারা লাইভটা দেখছো জয়েন করো। আমরা চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়, প্রি হোলি সেলিব্রেশন হচ্ছে এখন, দেখো। আমাদের চা চায়ের কি করছে?
Lemon tea.
এইটা তোমার সব থেকে ভালো লেগেছিল না? ওই যে ওইটা ফার্স্টের, ফার্স্টেরটা।
সাতটার মধ্যে যা হবে সেখানে।
এই যে আমি এইটা বলছিলাম, চল, হ্যাঁ এটাই তো বললাম। যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসতে পারো দুর্গাপুরে এবিএল টাউনশিপে। খুব ভালো আয়োজন করা হচ্ছে, সব রকম ভাবে সাজানো হয়ে গেছে। যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। আর যারা যারা লাইভটা দেখছো একটু হ্যালো হাই কমেন্ট করো, আমি বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছো। একটু জানাও কমেন্টে যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো।
সঙ্গে থাকুন বেঙ্গল ডট কমের লাইভে, এবং আপনারা যারা দেখছেন
এইভাবে করে একজন পেছনে।
হ্যাঁ,
এখানে কি এত ভিড়?
জামা কাপড়
ও
হয়েছে কিন্তু শুধু দই ফুচকা।
হ্যালো, এবিএল লাকি সেভেনের পরিচালনায় ও ব্যবস্থাপনায়
মানে কেক আর হ্যান্ডমেড চকলেট।
এটা কি আছে?
চিকেন ফিঙ্গার
চিকেন
দু হাজার চব্বিশের বসন্ত উৎসব
ফিঙ্গার।
আর বাঁধাকপি।
কি খাবি বল? চিকেন না, বাঁধাকপির পকোড়া খেতে হবে।
প্রথম দিন আমরা
চিকেন ফিঙ্গার খাবে?
চিকেন ফিঙ্গার আর আছে?
বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা, রোড আর্ট কম্পিটিশন
তোর আমরা তো
আইসক্রিম খাও, চলো আইসক্রিম খাও।
এবং হস্তশিল্প মেলার মধ্যে দিয়ে শুরু করেছি।
না, দই বড়া খাবো না।
এই রোড আর্ট কম্পিটিশন শেষ হয়ে যাবার পরেই আমাদের যে মূল মঞ্চ আছে
ওইটা চা বানাচ্ছে নাকি? কি?
ওখানে চা বানাচ্ছে।
সেই মঞ্চে আমরা অনুষ্ঠিত করব একটি সান্ধ্য সঙ্গীতানুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠান।
না না, এক প্লেট নিয়ে নে।
এই অনুষ্ঠানগুলিতে উপস্থিত জনপদবাসী সহ দর্শনার্থীদের অংশগ্রহণ ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। আমরা যে সমস্ত দর্শনার্থী ফোর হুইলার নিয়ে এসছেন, চার চাকা গাড়ি করে আমাদের এখানে এসছেন, তাদেরকে আমরা আবেদন করছি আপনারা আপনাদের চার চাকা গাড়িগুলি রাস্তা থেকে একটু নামিয়ে দিন।
ঘুগনি না, ওই দই, দই ফুচকার ঘুগনি মনে হয়।
রাস্তার দুপাশে আমাদের প্রচুর জায়গা আছে, মূল রাস্তাটা আপনারা ছেড়ে দিন। অনেককেই দেখছি রাস্তার মধ্যে চার চাকা গাড়ি দাঁড় করিয়ে দিয়েছেন। আমাদের এবিএল টাউনশিপের যে সমস্ত জনপদবাসী আছেন তাদের যাতায়াতের
ঘুগনি কত জিজ্ঞেস করো না, ঘুগনি কত করে?
ঘুগনি খাবে?
অসুবিধা হচ্ছে।
ঘুগনিটাই খাও।
পাঁচ প্লেট নাকি?
মূল রাস্তার মধ্যে আপনারা গাড়ি দাঁড় করিয়ে দিয়েছেন, এর ফলে যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে।
এখন তিন প্লেট দেন, আরো দুজন আসছে।
যে সমস্ত দর্শনার্থী ফোর হুইলার নিয়ে এসছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা গাড়িগুলি দয়া করে রাস্তা থেকে নামিয়ে দিন, কারণ রাস্তার মধ্যে যান চলাচল করতে খুব অসুবিধা হচ্ছে।
গরম গরম ঘুগনি আছে না, ভালো লাগবে। একটু বলো বেশ বিট নুন ইয়ে ওপরে দিয়ে